বাংলাদেশের সাবেক মন্ত্রীদের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ একটি গুরুতর ইস্যু হয়ে উঠেছে। রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে অনেক মন্ত্রী অবৈধভাবে অর্থ সংগ্রহ করে তা বিদেশে পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। এসব অর্থ পাচারের ঘটনা দেশের অর্থনীতি ও সমাজে নেতিবাচক প্রভাব ফেলছে। অর্থ পাচারের প্রধান লক্ষণ হল দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার। মন্ত্রীরা তাদের ক্ষমতা ব্যবহার করে সরকারি প্রকল্প, টেন্ডার ও চুক্তিতে জালিয়াতি করে অবৈধভাবে অর্থ উপার্জন করেন। এই অর্থ পরে বিদেশে বিভিন্ন ব্যাংক বা অফশোর অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়, যা দেশের আইন অনুযায়ী সম্পূর্ণ অবৈধ। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও গণমাধ্যম এই অর্থ পাচারের বিষয়ে রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে সাবেক মন্ত্রীরা বিপুল অর্থ বিদেশে স্থানান্তর করেছেন।
এ ধরনের কার্যক্রম দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ সৃষ্টি করে এবং দেশের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য প্রয়োজনীয় সম্পদে ঘাটতি তৈরি করে।
যদিও এসব অভিযোগের বিরুদ্ধে অনেক মন্ত্রীই তাদের নির্দোষতার দাবি করেছেন, তবুও অনেক ক্ষেত্রে আদালতে তাদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রমাণিত হয়েছে। এ ধরনের অর্থ পাচারের ঘটনা দেশের জনগণের মধ্যে রাজনৈতিক নেতাদের প্রতি আস্থা হ্রাস করে এবং প্রশাসনিক দুর্নীতি বাড়িয়ে দেয়া।
বাংলাদেশ সরকার ও দুর্নীতি দমন কমিশন দুদক অর্থ পাচারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তবে এসব অভিযুক্ত সাবেক মন্ত্রীর বিরুদ্ধে সঠিক ও কার্যকর ব্যবস্থা নেওয়া এখন সময়ের দাবি, যাতে দেশের সম্পদ সুরক্ষিত থাকে এবং
ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড প্রতিরোধ করা যায়।